যা। কি করছে রাজা?
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যাঁ।
এখানে দেখো এই যে চুটকিটা আর এই যে দাদা। তো বড়টা এখন বাজে 5:30 ভোরবেলায়। ও কী করেছে, ঘুম থেকে উঠে চান করেছে, আর আমি এদিকে ঘুমাচ্ছি। চান দান করে এসে এই যে গপুকে জাগিয়েছে, আর এই পুচকুটা সারা বিছানা ঘুরে বেড়াচ্ছে। আর আমার চোখে ঘুম, কালকে কারেন্ট ছিল না, কারেন্ট না থাকার ফলে অনেক রাত অবধি জেগেছিলাম, আর এখন ঘুম কাটছে না চোখ থেকে। এই দুই ভাইয়ের চালায় আমাকে জেগে রয়েছি। দেখো দেখো কি হচ্ছে। এই মুখে আওয়াজ করে না এরকম।
আমি উঠতে উঠতে গিয়ে পায়ে পিঠে উঠেছি। কোথায় গেল? খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না কোথায় গেল।
ও এখন গোপাল নেবে। কি হয়েছে বাবা?
হাতে উঠেছি, হাতে উঠেছি।
চলো ওরা খেলতে থাকুক। ওই কিরম করছে।
ঘুরে ঘাড়ে চলে এসেছি, আর একটা সাথে বেল নিয়ে এসেছি। এই বেলটা তোর বাবার মাথায় ফাটাবো। প্রাম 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 প্রাম। ছোটোটার খাওয়ার করে নিয়েছি, সব দিয়ে খিচুড়ি, আর এখানে একটুখানি বের করে ম্যাশ করে নিচ্ছি। আর না, আর ও ওখানে বসে অঙ্গনার খিচুড়ি আর ডিম খাচ্ছে। চলো সঙ্গে থাকো। এখন আমরা মামা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর বলো দাদা, আমার দাদা তালা দিচ্ছে। আমার দাদা তালা দিতে জানে না, এক্ষুনি দেখো কেলো করবে। ওই দেখো, দেখেছ তো তালা দিচ্ছে। আর কালকে বৃষ্টি হয়েছে, মাটি সব ভিজে রয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য বেরিয়ে পড়লাম। এই যে আমরা, আমি, আমার পুকু, আমার সোনা বাবা সবাই রয়েছে।
তো আমরা চলে এসেছি ঘুরু ঘুরু করতে। আর এখানে আমাদের মনা বসে বসে ছবি আঁকছে, তাই তো? এদিকে তাকা একটু। ও একটা হেভি সুন্দর কি করেছে সেটা, টেবিল ক্লথ না, একটা টেবিল ক্লথ করেছে, দেখি একটু দেখাতো। তো এটাও বানিয়েছে, স্কুলে দেখিয়েছে, ও আবার এখানে বসেছে পড়তে। তো চলো সঙ্গে থাকো।
তো আমি যে জন্য ওদের বাড়িতে গেছি, ওদের বাড়িতে কাপড় বিক্রি করে, ওদের কুর্তির ব্যবসা আছে। তো কাপড় দেখতে গেছিলাম, কোন কাপড়টা ভালো লাগছে নেব, সেই কাপড়গুলিই দেখছি আর তোমাদের সাথেও সেগুলো কি দেখিয়ে নিচ্ছি।
এসছি আর কারেন্ট নেই, অন্ধকারের মধ্যে ওর বাবা ওখানে বসে আছে, আর আমি এখানে মোমবাতি জ্বালিয়ে চা বানাচ্ছি। তো বাড়িতে আস্তে আস্তে কারেন্টটা চলে গেল, কালকেও কারেন্ট ছিল না রাত 12টা অবধি, 12টার বেশি কারেন্ট ছিল না। এই অন্ধকারের মধ্যে কি করব এখন? গরম লাগছে, ঠান্ডা কুলকুল। বাইরে দেখো অন্ধকার অন্ধকার, সুন্দর অন্ধকার। তো চলো চা বিস্কুট খেয়ে নিই, সন্ধে হয়ে গেছে, চা বিস্কুট খেয়ে নিই। সন্ধে নয়, 8টা বাজে। তোমাদের তো দেখালামই একটা জায়গায় গেছিলাম, সেজন্য লেট হয়ে গেল।
তো খেতে বসে পড়েছে, আর ভাতগুলি কীরকম যেন হয়ে গেছে, তো জল ঢেলে নিয়ে তারপরে খাচ্ছে। আমাদের খাওয়া হয়ে গেছে, অন্ধকারের মধ্যেই খেতে হচ্ছে।
তো শুভরাত্রি বন্ধুরা, আজকে আমরা নতুনভাবে ভিডিও করে শেষ করছি আজকে ভিডিওটা, তাই তো? আর দেখো আমাদের কাচেদের মধ্যে দেখতে পাবে আমরা দুজন রয়েছি, দাদা ওখানে ঘুমাচ্ছে। তো সবাই ভালো থেকো, রেখে দিলাম, টাটা।